বিসমিল্লাহির রহমানির রহিম।
ইমামে আলী মকামের যে তলোয়ার ছিল ওই শাহ জুলফিকার হাতে নিলেন, আর বোন জয়নাব বলতে লাগলেন, ও আমার ভাইজান, এতক্ষণ পর্যন্ত আপনি সবাইকে ঘোড়ার উপর আরোহণ করালেন, ঘোড়ার উপর সবাইকে বসিয়ে দিলেন, তাদেরকে ফি আমানিল্লাহি ওয়া রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এখন আপনাকে ঘোড়ায় আরোহণ করিয়ে দিয়ে আপনাকে আল্লাহর রাস্তায় বিদায় দেওয়ার মতো তো কোনো পুরুষ নাই। আমি আছি, আমি মাওলা আলী শেরে খোদার কন্যা সন্তান, আমি মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কন্যা, আপনার বোন, আমি ওই দায়িত্ব পালন করছি, আমি আপনাকে ঘোড়ার উপর আরোহণ করিয়ে দিচ্ছি। আল্লাহু আকবার। কেমন নাজারা, কেমন পরীক্ষা! যেদিকে তাকাচ্ছে শুধু সেই দিকে শহীদের লাশ, যেদিকে নজর করতেছে শুধু সেই দিকে শহীদের লাশ পড়ে আছে। ওই অবস্থায় ইমামে আলী মকাম ঘোড়ার উপরে আরোহণ করলেন, আপন বোন বিদায় দিলেন ফি আমানিল্লাহি ওয়া রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যান ভাই যান, রাসূল পাকের দ্বীন, নানা জানের দ্বীনকে আপনি প্রতিষ্ঠা করুন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমামে আলী মাকাম ঘোড়ার উপর আরোহণ করলেন, ঘোড়ার উপর আরোহণ করে বোনকে বললেন, ও আমার বোন, হে যায়নাব বিনতে ফাতেমা, শুনো, আমি যদি শহীদের সুধা পান করে ফেলি, আমি যদি শহীদ হয়ে যাই, খবরদার তুমি বেপরোয়া হয়ে তাঁবু থেকে দৌড়ে আমার কাছে ছুটে এসো না। পর্দা করবা, খবরদার তোমার যেন কোন রকম পর্দা নষ্ট না হয়। কারণ আজ যদি তোমার পর্দা নষ্ট হয়ে যায়, আজ যদি তুমি আমার জন্য ছুটে এসে নিজের পর্দাকে কন্ট্রোল না করো, তাহলে সেটা ইতিহাসের পাতায় লেখা উঠবে, দলিল হয়ে যাবে। সুতরাং মহিলাদেরকে পর্দা করা ফরজ, মহিলাদের পর্দা করা ফরজ, মহিলাদের পর্দা করা। সুতরাং আমার মা ও বোনেরা যারা আজকের এই আলোচনা শুনছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা আলোচনা শুনছেন, ইউটিউব চ্যানেল MAB জামে মসজিদ, এই চ্যানেলে যারা দেখছেন, লাইভে যারা দেখছেন, সমস্ত মা বোনদের উদ্দেশ্যে বলি, কঠিন পরীক্ষা ইমামে আলী মকামের বংশধর দিয়েছিল, ঠিক কিনা?
কঠিন পরীক্ষা ইমামে আলী মকামের বংশধর দিয়েছিল, যাদের সামনে পেছনে আগে উপরে নিচে সব জায়গা থেকে পরীক্ষার পরীক্ষা, এর পরেও শরীয়তের উপরে তারা সম্পূর্ণ অটল ছিল, ঠিক কিনা? এরপরে শরীয়তের উপরে অটল ছিল, বিন্দুমাত্র শরীয়তের বাহিরে যায় নাই। এত কঠিন পরিস্থিতির মধ্যেও ইমামে আলী মকামের দুইজন স্ত্রী, ইমামে আলী মকামের বোন, তারা কখনো বেপর্দা, বলেন না বেপর্দা। আর বাংলাদেশে আমি সচক্ষে দেখেছি, দেখা যায় কোন এলাকায় সামান্য হট্টগোল হলে পুলিশ প্রশাসন আসলে সাথে সাথে ঘর থেকে মহিলারা বের হয়ে যায়, গায়ের মধ্যে কোনো ওড়না থাকে না, বেপরোয়া ঘোরাঘুরি করে। কথা বলেন ঠিক কিনা? এই শিক্ষা কি রাসূল পাক দিয়েছেন? এই শিক্ষা কি ইমামে হোসাইন দিয়েছেন? বরঞ্চ ইমামে হোসাইন বলেছেন, ধৈর্যের পাহাড় হয়ে যাও, যেমন কষ্ট কঠিন সম্মুখীন তুমি করো না কেন, যত সমস্যার সম্মুখীন তুমি করো না কেন, মহিলারা বেপরোয়া হওয়া যাবে না, ইজ্জতের সাথে পর্দা অবশ্যই অবশ্যই করতে হবে। কারণ আমার রসুল বলেছেন মহিলারা পর্দা করা ফরজ।